Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের যারা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের জন্য এই পর্বে রেখেছি গুরু নাটকের একটি সার্বিক আলোচনা। অত্যন্ত সহজ সরল ভাষায় গল্পের মতো আমি দৃশ্যভিত্তিক এই আলোচনাটি করতে চলেছি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গুরু নাটকটি চারটি দৃশ্যে বিভাজিত। এর বিষয়বস্তুটা মোটামুটি যে পটভূমির উপরে রচিত তা আগে আমি বলে নিয়ে তারপর আমি দৃশ্যভিত্তিক আলোচনায় যাব। অন্ধবিশ্বাস ও যুক্তিহীনতায় বন্দী অচলায়তনের পটভূমিতে গুরু নাটকটি রচিত। মোট চারটি দৃশ্যে বিভাজিত নাটকটির প্রথম দৃশ্যের সূচনাতেই রয়েছে গুরুর আগমনের বিষয়টি, অর্থাৎ লক্ষণীয় এক নূতন সম্ভাবনার বীজ বপন করলেন এবং পরপর দৃশ্যগুলির মধ্য দিয়ে পরিণতির দিকে যাত্রা করালেন পঞ্চক, আচার্য, দাদা ঠাকুর এদের মতো চরিত্রের মাধ্যমে। অবশেষে নাটকের শেষ দৃশ্যে সমস্ত জড়তা, মন্ত্রতন্ত্র, বাধা, বন্ধনী, কুসংস্কার, প্রথাবদ্ধতা এ সব কিছুর ধ্বংসস্তূপের ওপর প্রকাশমান হলো এক বিরাট মুক্তির মহিরুহ, উড়ল আলোর পতাকা তথা জ্ঞানের ধ্বজা। গুরুনাটকের প্রথম দৃশ্যে আমরা যে চরিত্রগুলি পাব তা হলো একদিকে বালক দল, সঞ্জীব, জয়োত্তম, মহাপঞ্চক, উপাধ্যায়, উপাচার্য, স্থবিরপত্তনের রাজা মন্থরগুপ্ত, আর অন্যদিকে পাব পঞ্চক এবং আচার্য অদিনপূর্ণ। আর মাঝামাঝি অবস্থানে রয়েছে সুভদ্র, যাকে কেন্দ্র করে সমস্ত নাটকটি আবর্তিত হয়েছে। এবারে আলোচনায় আসা যাক। প্রথমেই দেখা যায় অচলায়তন নামক এই প্রতিষ্ঠানটিতে একটা হইচই পড়ে গেছে। সকলের মধ্যে একটা জল্পনা কল্পনা চলছে। বিষয়টা তার এই যে গুরু আসছে, কিন্তু গুরু কীরকম সে বিষয়ে তাদের কোনো ধারণা নেই। বালক দলের প্রতীকী চরিত্র হিসেবে রবীন্দ্রনাথ রেখেছেন প্রথম বালক, দ্বিতীয় বালক, তৃতীয় বালক। এরা চঞ্চল হয়ে ওঠে। এরা গুরুকে কখনো দেখেনি। পঞ্চক দাদা তাদের বলেছে যে অচলায়তনে গুরুকে কোথাও ধরবে না। তারা ভেবেছে গুরু এলে খুব মজা হবে। এই জায়গাটা থেকে আমরা স্পষ্ট হতে পারি এই পয়েন্টটাতে যে গুরুর আগমনের বিষয় নিয়ে বালক দলের মধ্যে জল্পনা কল্পনা চলছে। এরপরে দেখা যায় কি, পঞ্চককে এই দৃশ্যে গান করতে করতে প্রবেশ করতে দেখা যায় মঞ্চে। সে খুব শান্ত মেজাজেই আছে। সঞ্জীব তাকে তৈরি হতে বললে সে জানায় গুরু আসছে বলেই সে পুঁথিপত্র ফেলে ভারহীন হতে চেয়েছে। অন্যদিকে জয়োত্তম মাঙ্গল্য নিয়ে সিংহদ্বার সাজাতে চাইলে পঞ্চক তার এই ভার বয়ে বেড়ানো বিষয়টিকে নিয়ে মজা করে, গান গাইতে থাকে। এই জায়গাটা থেকে যে পয়েন্টে আমরা আসতে পারি তা হলো গান গাইতে গাইতে পঞ্চকের প্রবেশ এবং পুঁথিপত্র ফেলে ভারমুক্ত হয়ে গুরুর আগমনের প্রতীক্ষা।
এরপরে আসছে মহাপঞ্চকের কাছে পঞ্চকের গান গাওয়া বিষয়টি মতিভ্রম বলে মনে হয়। শুধু তাই নয়, ভাইয়ের এমন কার্যের জন্য সে নাকি লজ্জায় মুখ দেখাতে পারবে না, এমন মন্তব্যও করে। এই প্রসঙ্গে পঞ্চককে অমিতায়ুর ধারিণী মন্ত্রের কথা বললে পঞ্চক তা গুরুর কাছ থেকে শিখবে বলেই আর সব কিছু ভোলার চেষ্টা করছে বলে জানায়। এখান থেকে যে পয়েন্টে আসি তা হলো পঞ্চকের গান গাওয়া মহাপঞ্চকের কাছে মতিভ্রম এবং অমিতায়ুর ধারিণী মন্ত্র প্রসঙ্গ। এরপরে আসছে মঞ্চে দেখা যায়, শোনা যায় দূর থেকে সুভদ্রের কান্না। পঞ্চক সুভদ্রকে নিয়ে আসে মঞ্চে পঞ্চক সুভদ্রকে নিয়ে আসে মঞ্চে ও কান্নার কারণ জিজ্ঞেস করে। জানতে পারে সুভদ্র নাকি ভয়ানক পাপ করেছে। এমনকি সুভদ্রের উত্তর দিকে জানলা খুলে একজটা দেবীর দিকটা দেখে ফেলার মতো ভয়ানক পাপে বালক দলেরাও শঙ্কিত। কিন্তু পঞ্চক তার নিজের অভিজ্ঞতার উদাহরণ দিয়ে শাস্ত্রবিধানের অসারতার কথা বা অর্থহীনতার কথা বলে এবং ভয় না পেতে উপদেশ দেন। কিন্তু শাস্ত্র আচারে তীব্র বিশ্বাসী বালকের দল অচলায়তনের নিয়মকানুনের ওপরই বেশি আস্থা রাখে। এখান থেকে আমরা পয়েন্ট যে পয়েন্টগুলোতে আসতে পারি তা হলো সুভদ্রের কান্না ও পঞ্চকের সান্ত্বনা প্রদান এবং কারণ জিজ্ঞাসা। দ্বিতীয় পয়েন্ট, সুভদ্রের ভয়ানক পাপ, উত্তর দিকে জানলা খুলে একজটা দেবীর দিকটা দেখে ফেলা। এবং তিন নম্বর পয়েন্ট, পঞ্চক নিজের অভিজ্ঞতার উদাহরণ দেয়, শাস্ত্রবিধানের অর্থহীনতার কথা জানায়। এরপর মঞ্চে আসে উপাধ্যায়। তিনি ও সব শোনেন এবং শঙ্কিত হন, কিন্তু পঞ্চক তিনশো পঁয়তাল্লিশ বছরের আগল ঘোচানোর জন্য সুভদ্রকে অভিনন্দিত করে। এরা চলে যাওয়ার পর দেখা যায় আচার্য এবং উপাচার্যকে। উপাচার্যের ধারণায় আয়তনের সব নিয়মকানুন কঠোরভাবে পালন হয়েছে বলে গুরু আসছেন, আর আচার্যের ধারণায় এতদিন পর অপরাধের মাত্রা পূর্ণ হয়েছে বলেই গুরু আসছেন। আচার্যের এই রকম আচরণে উপাচার্য অবাক হন এবং নিয়মকানুন না মানা বেমানান ছাত্রকে তিরস্কার করার কথা জানান। এখান থেকে যে পয়েন্টগুলো সহজেই আমরা মনে রাখার জন্য দেখে নিতে পারি তা হলো, উপাচার্য মনে করেন সব নিয়মকানুন কঠোরভাবে পালন হয়েছে বলে গুরুর আগমন এবং আচার্যের ধারণা সব অপরাধের মাত্রা পূর্ণ হয়েছে বলে গুরুর আগমন। এখান থেকে আচার্য এবং উপাচার্যের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা কিন্তু আমাদের স্পষ্ট হয়ে ওঠে। এরপরে দেখো আমরা পাবো আচার্যের প্রশ্রয় প্রদান পঞ্চককে।
উপাচার্য চলে যাবার পর পঞ্চক আসে, কিন্তু ভর্ৎসনার পরিবর্তে তার কথায় প্রশ্রয় শোনা যায়। এমনকি জুনক জাতির সঙ্গে মেশার ব্যাপারে বা নিয়মকানুন পালনের ব্যাপারে উৎসাহিতই করেন। এরপর লক্ষণীয়, উপাচার্য উপাধ্যায় আচার্যকে সুভদ্রের করা পাপের কথা জানান, কিন্তু এ পাপের প্রায়শ্চিত্তের বিধান আচার্য মনে করতে পারেন না। তখন মহাপঞ্চক এলে তার কাছে জিজ্ঞেস করে ও মহাপঞ্চক মহাতামস ব্রত পালনের কথা বলে, কিন্তু আচার্য কোনো প্রায়শ্চিত্তের প্রয়োজন নেই জানিয়ে সব অপরাধের দায়ভার নিজে নেবেন বলে জানান। অর্থাৎ এখান থেকে স্পষ্ট, সুভদ্রকে শাস্তি এড়িয়ে আগলে রাখার চেষ্টা দেখা যায় আচার্যের মধ্যে। এর পরবর্তীতে ঘটনা চলে এইভাবে, ভীত সুভদ্রকে আচার্য সাহস দেন, তার কথায় শাস্ত্রবিধানের প্রতি প্রবল অনাস্থা প্রকাশ পায়। অন্যদিকে আচার্যের এই আচরণ আর সনাতন ধর্মবিনাশের আশঙ্কায় তীব্র ক্ষোভ প্রকাশ করে মহাপঞ্চক উপাধ্যায়। সঞ্জীব, বিশ্বম্ভর, জয়োত্তম এরাও আচার্য অদিনপূর্ণকে আচার্যরূপে না মানার কথা ঘোষণা করে। এমন সময় অধ্যেতার কাছ থেকে জানা যায় আচার্যের আপত্তিতেই সুভদ্রকে মহাতামসে বসাতে পারেনি। অর্থাৎ স্পষ্ট যে এই পর্বে বুঝতে পারি সুভদ্রকে সাহস দান করা হয় এবং মহাপঞ্চক, উপাধ্যায়, উপাচার্য সকলে কিন্তু ক্ষুব্ধ হয়ে যায় আচার্যের বিরুদ্ধে। এরপর আচার্যের মুখে শোনা যায় অন্তহীন অপরাধের কথা, যে অপরাধ ঘটেছে পুঁথিগত বিদ্যার গতানুগতিক পুনরাবৃত্তিতে, অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে প্রতিপালন করার মধ্য দিয়ে। পঞ্চকের আগমন হয় নববর্ষার সজল হাওয়ায় শুকনো পাতাকে উড়িয়ে দেবার গান নিয়ে। মহাপঞ্চক অচলায়তনের বদ্ধ জীবনে এই গানকে একজটা দেবীর অভিশাপ বলে মন্তব্য করেন এবং এর দ্বারা প্রভাবিত হয়ে যাতে কেউ আত্মবিস্মৃত না হয় সে কথাও বলে। এভাবে সংঘাত একসময় অনিবার্য হয়ে ওঠে। মহাপঞ্চক জোর করে আচার্যকে বন্দী করতে চাইলে আপত্তি জানায় জয়োত্তম, বিশ্বম্ভর, যদিও তারা আচার্যের এহেন আচরণকে সমর্থন করে না। অর্থাৎ এই অংশে আমরা স্পষ্ট হতে পারি এই পয়েন্টগুলিতে যে আচার্য সব অপরাধের কথা জানায় যা ক্রমাগত বছরের পর বছর ধরে চলেছে, পুঁথিগত বিদ্যার পুনরাবৃত্তি, অন্ধবিশ্বাস, গতানুগতিকতা। এবং আরও একটি পয়েন্ট স্পষ্ট হয়ে ওঠে, তা হলো মহাপঞ্চক আচার্যকে বন্দির চেষ্টা করে। এরপরে দেখা যায় সুভদ্র নিজেই ছুটে আসে মহাতামস ব্রত পালনের আর্জি নিয়ে। মহাপঞ্চক, বিশ্বম্ভর, জয়োত্তম সুভদ্রকে ধন্য ধন্য করতে থাকে, আর পঞ্চক আচার্যের নির্দেশে জোর করে সুভদ্রকে নিয়ে মঞ্চ ছেড়ে চলে যায়। অর্থাৎ স্পষ্ট হয় যে সুভদ্রের মতন ছোট্ট শিশু স্বেচ্ছায় মহাতামস ব্রত পালনের আর্জি নিয়ে আসে। এবং দু নম্বর পয়েন্ট, পঞ্চকের জোর করে সুভদ্রকে বাইরে নিয়ে যাওয়া। এরপর শেষ অংশে আমরা দেখতে পাই যে আগমন হয় স্থবির পত্তনের রাজা মন্থরগুপ্তের। তার কাছ থেকেই জানা যায় রাজ্যসীমায় দাদা ঠাকুরের দলের বাসা বাঁধার কথা। এর মধ্যেই রাজাও জানতে পারে সুভদ্রের উত্তর দিকের জানলা খোলার কথা ও তার প্রায়শ্চিত্তে আচার্যের বাধাদানের কথা। এই কথা শুনে উত্তেজিত রাজা নির্বাসন দেন আচার্যকে অচলায়তনেরই এক প্রান্তে অন্তজ দর্ভক পল্লীতে ও মহাপঞ্চককে আচার্যের পদে প্রতিষ্ঠিত করেন। মহাপঞ্চক আয়তনের রীতিনীতি ভাঙার অপরাধে পঞ্চককেও দর্ভক পাড়ায় নির্বাসনের আদেশ দেয়। অর্থাৎ এই জায়গা থেকে আমরা তিনটে পয়েন্টে আসতে পারি, তা হলো এক, রাজা মন্থরগুপ্তের আগমন এবং দাদা ঠাকুরের দলের সংবাদ প্রদান। দুই, আচার্যকে নির্বাসন ও মহাপঞ্চককে আচার্য পদে প্রতিষ্ঠা এবং তিন, মহাপঞ্চকের পঞ্চককে নির্বাসন ওই একই জায়গায় দর্ভক পল্লীতে। গুরুনাটকের প্রথম দৃশ্যে আমরা এই বিষয়টা লক্ষ্য করতে পারি। তাহলে পরবর্তী যে দৃশ্যগুলি রয়েছে তার সার্বিক আলোচনা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো Shyam's Classroom এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থেকো, টাটা।